যে দেশ ভিত্তিক একদিন এক দেশে এক মিনিট করে অক্সিজেন থাকবে না। বিদ্যুৎ তো ঘন্টার পর ঘন্টা থাকে না, এলাকা ভিত্তিক। আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। আল্লাহ কোন দেশকে এক মিনিটের জন্য অক্সিজেন শর্টেজ দেন নাই। দিলে অসুবিধা হতো? হ্যাঁ, কোনো অসুবিধা হতো না, ঠিক না? মরে যেতেন সত্য। কেউ তো এখানে একজনও নাই যে একজনও মইরা বসা ভাবে, এই বয়সে ভাবছে যে ডেলি আল্লাহর অক্সিজেন নেই, 24 ঘন্টা নেই, সজাগ অবস্থায় যতটুক নেই ঘুমের ভিতরে এর চেয়ে বেশি নেই। বিশ্বাস হয়? ঘুমান্ত ব্যক্তি শ্বাস তাড়াতাড়ি নেয়, বেশি নেই, সারাদিন অক্সিজেন নেই। আল্লাহকে সারা দিনে কতটুক দিলাম? একজন হাত উঠান তো দেখি যে আল্লাহ ভাবছেন বৈশা যে আল্লাহকে সারা দিনে কতটুকু দিলাম। আজান তো হয়, কয়জন মসজিদে আসে? আল্লাহ তো ডাকে। প্রধানমন্ত্রী যদি কেউ এখানে কোনো যুবককে ডেলি 5 বার ফোন করতো আর জিজ্ঞাসা করতো কেমন আছিস, ও তো মনে হয় খুশির ঠেলায় প্যান্টও পরতো না, ঠিক না? ডেলি তো আল্লাহ 5 বার ডাকে, মেহমান হিসাবে ডাকে। হাইয়া, আরবিতে হাইয়া ব্যবহার হয় ওই জন্য যে বিশেষ মেহমান। আল্লাহ ডাকে তুই আমার বিশেষ মেহমান, আয় না। কয়জন আসে? আল্লাহ তো ডাকার দায়িত্ব কাউকে নিলেন না, কোন উম্মতকে নিলেন না। আমাদেরকে কেন নিলেন? কাউকে তো নিলেন না। 112 জন রসুলের উম্মতকে দায়িত্ব নিলেন না, 1.25 লক্ষ নবীর উম্মতের দায়িত্ব নিলেন না, আমাদেরকে দায়িত্ব কেন নিলেন? আমরা কি চেহারায় ওদের চেয়ে সুন্দর? হ্যাঁ না মোটা তাজা হাট্টা কাট্টা বেশি? কেন নিলেন? আল্লাহ আমাদের নবীজির মনের ব্যথা দেখা নিছেন। যখন 50কে 5-এ নিয়ে আসছেন, তারপরও মুসা আলাইহিস সালাম বাধ্য করতেছিলেন যে আপনি কমায়া নিয়ে আসেন, আমি দুই বেলা পড়াইতে পারি না, আমি অভিজ্ঞ মানুষ, কমান, জানাবার কমায়া নিয়ে আসেন। আমার নবীজি বলতেছিল লজ্জায় আর আগে যাইতে মন চায় না, এতবার গেলাম আবার কমাইতে যাব, কিন্তু ভিতরে ব্যথা চলতেছিল। উম্মত যদি না পড়ে তাইলে আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে? ডাইকা আইনা আরশে আইনা নামাজ দিল, আর আমার উম্মত যদি না পড়ে, শুধু নামাজ দিল না, এককে 100 বানায়া দিল, এক 100 বানায়া দিল, জান্নাতের চাবি বানায়া দিল। নাহলে ওলামা কেন বলে আসসালাতু মিফতাহুল জান্নাত? শুধু নামাজ দিল না, মেরাজ বানায়া দিল, মেরাজ। এই জন্য তো ওলামা বলে আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ। যদি না পড়ে তো আমি কি করে মুখ দেখাবো? আমার মনে হয় আল্লাহ তখনই কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব।
ওইটাই তো পড়ে না। কয়জন আসে, কয়জন নারী নামাজ পড়ে, কয় দোকানদার রাগ হয় না, কয় দোকানে যায় নামাজ আছে, মুসল্লা আছে, যে আজান হইতে দেরি দোকান ছেড়া যাবো তো যাবো কি করে, দোকানের ভিতরে লাগায় আল্লাহু আকবার বলি। কয় অফিসে যায় নামাজ রাখা আছে, কয় ফ্যাক্টরিতে নামাজের জায়গা আছে। কে ডাকে? 24 ঘন্টা ভোগ করি কার? হ্যাঁ, আমি তো অক্সিজেন দেখাইলাম, বাকিটি নাই দেখাইলাম। যেটি জমিন প্রতিদিন আল্লাহকে বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, আর কত, আর কত। আল্লাহ বলে কেন অনুমতি দিব? কারণ আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি ওদেরকে পেটে নিয়ে যেতে চাই। আল্লাহ বলে কেন? কার কত? 24 ঘন্টা গুনাহ। আয় আমার জাতির যুবক যুবতীরা, আমার জাতির মানুষগুলা যেই টাকা প্রতি মাসে ইন্টারনেটে খরচ করে, এক মাসেরটা এক বৎসরেরটা যদি সঞ্চিত থাকতো, গচ্ছিত থাকতো, তাইলে মনে হয় দুর্ভিক্ষ বলে 2023 এরকম দুর্ভিক্ষ 10 বার আসলো কোনো অসুবিধা হতো না। ইন্টারনেটে যে টাকা খরচ করে। শ্রম পেশার যুবকদেরকে বলতেছি, বড় কষ্টে টাকা কামাই করো, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, হায় হায়, কেমনে যে এটার ভিতরে খরচ করো বুঝি না। যার মা বাবা প্রবাসে, আমি দেখা আসি প্রবাসে কি কষ্ট করে, আর ছেলে ইন্টারনেটের ভিতরে টাকা সারা দিন রাত খরচ করে। এখানে যুবক আছে, এই এলাকায় যুবক আছে, যুবকদেরকে জিজ্ঞাসা করেন, সারা রাত্র সজাগ থাকে কিসের জন্য জানেন? সবাই না, একদল সারা রাত্র সবাই সজাগ থাকে যে বন্ধুদের নেট শেষ হইতে দেরি, ওকে ফোন করতে দেরি করবে না, তাড়াতাড়ি মেরা দে, নেট শেষ। থাকে না সজাগ? সারা রাত্র বসে থাকে ওরা, সারা রাত্র নেট বেচার লেগে বসে থাকে, ঠিক না? কি ভুল বললাম? মনে হয় আপনাদের বুঝে আসে নাই। যুবক সারা রাত্র পর্যন্ত নেট পাওয়া যায়, বসে থাকে একদম নেট বিক্রি করার জন্য। আফসোস আফসোস আফসোস, আল্লাহ বুঝ দেখ আমাদের, চলে যাবো সবাই। এই জন্যই আমার কথা শুরু, দুনিয়া আমার অবস্থান আর পজিশন কি এটা আমার বিষয় না। আমার বিষয় যুবক, তোমার আল্লাহর কাছে পজিশন কতটুকু, যে আল্লাহ তোমাকে যৌবন দিছে, ইচ্ছা করলে নিয়েও নিতে পারে। দুনিয়া দেখবে তুমি হাট্টা কাট্টা যুবক, কিন্তু পরীক্ষা করলে দেখা যাবে তুমি জিরো, তুমি যুবক না। আল্লাহ পারে, নাইলে কলিকাতা হারবাল তৈরি হতো না। আল্লাহ পারে নাইলে মডার্ন হারবাল কোনোদিন হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি বুঝাইতে চাইতেছি, বাবার বিষয় আমাদের যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু। কালকে তো চলে যাব, কে কখন যাব জানি না, কার ডাক কখন আসবে জানি না। যদিও সূর্য আমাদেরকে বলে ফাকতানিম লান আউদ ফি হায়াতিকা আবাদা, আজকেরটা তুই উঠতে দেখছিস, সুবর্ণ সুযোগ মনে কর, কালকের উঠাটা তুই নাও দেখতে পারিস। সূর্য প্রতিদিন বলে, জমিন প্রতি মুহূর্ত বলে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুই আমার পিঠে চলমান, হতে পারে অচিরেই তুই আমার পেটে আস। যুবক, সবাইকেই বলতেছি বাবা উচিত আল্লাহর কাছে আমার পজিশন কত। আপনি বলবেন কিছু কিছু মানুষ তো বলে আল্লাহ বলে নাই, এই জন্য আগেই বলছি সিগনেচার দিয়ে আসছি, আবার আল্লাহ সিগনেচার দেখাবে, আবার বাধ্য করবে। আজকে তো স্বাধীনতা দিচ্ছেন, শিক্ষা, পেশা, মত, আদর্শ, যেই কোনো সোসাইটিতে থাকতে পারি, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলেন না। এই যে পাঁচ বেলা ডাকে, 90% মানুষ মসজিদে আসে না, মুসলমান নামাজ পড়ে না, অথচ আল্লাহ নিজে ডাইকা ডাইকা পড়াইতে চাইতেছে। হায় হায় হায়, আল্লাহ চান। আমি তো ভাবি রমজান আসতেছে, আজকে রজবের চাঁদ উঠা গেছে। আল্লাহ রসুল দোয়া পড়াইছেন, শিখাইছেন, রজবের চাঁদ উঠতে দেরি, এই দোয়া যেন মুখের থেকে কখনো ছুটে না যায়, বারবার পড়তে থাকো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া বেশি বেশি পড়া উচিত। রমজান সামনে বিদায়, আল্লাহ চায় না এই উম্মত ফরজের ঘাটতি নিয়ে আল্লাহর কাছে আসে। যদি চাইতেন তাহলে রমজান ফরজকে 70 গুণ বাড়াইতেন। রমজানে ফরজ 70 গুণ বাড়াইয়া দিছেন মানি আল্লাহ চায় এই উম্মতের জন্য ফরজের ঘাটতি না নিয়ে যায়। সব ঘাটতি নিয়ে যাক যাক, কিন্তু ফরজের জন্য ঘাটতি না হয়, নামাজের জন্য ঘাটতি না হয়, এই জন্য 70 গুণ রমজানে বাড়ায় দিছে। কিন্তু কয়জন আসে? স্বাধীনতা দিছে, যা খুশি তা বলে, যা খুশি তা চলে। আল্লাহ বলে চলতে পারো কতদিন? ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তারপরে তোমাকে উঠায় নিব। দুনিয়ার ব্রেনালা মানুষগুলা বলতে পারে যে প্রযুক্তি, আল্লাহ 1400 বছর আগে, 1400 বছর আগে না, কোরআন যেদিন থেকে ওদিন থেকে আল্লাহ বুঝাইতেছেন ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা। এটার অর্থই আমার কাছে দুনিয়ার নতুন টেকনোলজি। আল্লাহ বলে যত টেকনোলজি ফিট করো, সময় আসতে দেরি, তোমাকে লাইফ সাপোর্টের ভিতর থেকে উঠে নিয়ে আসে।
লাইফ সাপোর্টের অর্থ কি? আরে বলেন না, আমরা তো ইংরাজি সিংরাজি জানি না, আপনারা বলেন না লাইফ সাপোর্টের অর্থ কি জানেন? হ্যাঁ, জীবনকে সুরক্ষিত করা, ঠিক না? এটাই তো সত্য তো। কিন্তু এটা সুরক্ষিত দেয়, সুরক্ষা দেয় নাকি? যে যায় সেও পাবে আর ফিরবো না, যারা ঢুকায় ওরাও পাবে আর ফিরবো না। এটা একটা সান্ত্বনার মেশিন আর পাত্তি কামানের মেশিন। পাত্তি চিনেন? হ্যাঁ হ্যাঁ চিনবেন তো। রূপগঞ্জ তো ঢাকাই ছিল, ঠিক না? এটা রূপগঞ্জ না? এটা তো ঢাকাই ছিল, ঠিক না? নারায়ণগঞ্জ না হইলেন আপনারা জুমা জুমা 8 দিন, ঠিক না? ঢাকাই ছিল, ঠিক না? সবার কালচার একরকমই, কথাবার্তার স্টাইলও একরকমই ছিল, ঢাকায় মতোই চলাফেরার স্টাইলও একরকমই ছিল, শুধু এটা কামানের। এই জন্য আসেন আজকে এই মাদ্রাসা মসজিদের আঙ্গিনায় বসে ভাবি যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু, আল্লাহ আমাকে চিনে কিনা। দুনিয়া চিনে তাতে আসে যায় না, দুনিয়ায় কি পজিশন তাতে আসে যায় না, আল্লাহর কাছে চলে যাবো, এটাই সত্য। আল্লাহর কাছে চলে যাব, দুনিয়ার পজিশন নিয়ে গেলে চলবে না, আল্লাহর কাছে পজিশন নিয়ে যেতে হবে। এই জন্যই বলতেছিলাম যুবক চলো ভাবি তোমার আল্লাহর কাছে পজিশন কতটুকু। আল্লাহর কাছে যদি পজিশন হয় তো দুনিয়ায় থাকলেও অবস্থা অসুবিধা নাই। কোরআন বলে উলাইকা খায়রুল বারিয়া, কোরআন তোমাকে চিৎকার দিয়া বলতে চাইতেছে তোমার চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। হাদিসে কুদসিও বলে আল্লাহ তোমাকে দেখাবে আর ফেরেশতাদেরকে বলবে ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি একে নিয়ে তোমাদের উপরে গৌরব করি। সত্য এটা, গরিব তাতে কিছু আসে যায় না। আল্লাহর কাছে যদি পজিশন অর্জন করা যায় তাহলে কিয়ামতের দিন গরিব উঠবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবের কাঁধে কাঁধ মিলায়া উঠবে। নাইলে কেন উনি দোয়া করতেন অহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ গরিবের কাঁধে কাঁধ লাগায় আমাকে উঠায়, গরিবের মাঝে উঠায়। নারীও যদি পজিশন আল্লাহর কাছে অর্জন করতে পারে তাহলে কিয়ামতের দিন উঠবে, জান্নাতের 8 দরজা ডাকতে থাকবে। আল্লাহ রসুল বলছে ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ। এই জন্যই একটা ইতিহাস আছে, একটা চিত্র আছে, যারা আল্লাহর কাছে পজিশন অর্জন করছেন এদের একটা চিত্র দুনিয়াতে আছে, কোরআন হাদিসে আছে। আপনি মানেন আর না মানেন, মানেন আর না মানেন, এটা তো বললাম আপনার স্বাধীনতা, কিন্তু চিত্র আছে, এটা সত্য। ফেরাউনের লাশ এখনো রাখা আছে, এটাই সত্য। না সত্য না?
এখনো ফেরাউনের লাশ রাখা আছে। দুনিয়ার কোনো মানুষ নিজের নাম ফেরাউন রাখতে চায় না, যদিও ফেরাউন একটা উপাধি, মিশরের বাদশাদেরকে ফারায়না বলতেন, যদিও একটা উপাধি, কেউ নাম রাখতে চায় না। চিত্র একটা এখনো বাস্তব রাখা আছে। আবার ওই ওর বাড়ির কিতদাসীর কবরটাও রাখা আছে। ফেরাউনের বাড়ির কিতদাসীর কবরটা এখনো রাখা আছে, চিহ্নিত আছে। এখনো ডেলি হাজার হাজার মানুষ যায়। আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যেতে পারে। এখনো ওর কবর থেকে সুঘ্রাণ বাহির। যত আতর লাগাই ওইখানে যান না কেন, ওইখানে ঢুকতে দেরি, আপনার সুঘ্রাণ হাওয়া হতে দেরি হবে না। ওই কবরের ঘ্রাণই আপনার নাকের ভিতরে বাড়ি মারতে থাকবে আর বলতে থাকবে কি সুঘ্রাণ লাগায় আসছ তুই। আল্লাহর রসুলও বলছে জান্নাতের সুঘ্রাণ কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। দুইটা চিত্রই পাশাপাশি রাখা আছে, একটা দেশের ভিতরে রাখা আছে পিরামিডে, আর একটা সীমান্তে রাখা আছে। জর্ডান আর মিশরের সীমান্তে ফেরাউনের কৃতদাসীর কবর আছে, আর ফেরাউন রাখা আছে মিশরের ভিতরে। দুই চিত্র পাশাপাশি রাখা আছে। এই জন্য আসেন, কথা লম্বা, আমার আগে যারা ওয়াজ করছে ওয়াজ তো হয়েই গেছে, আমি শুধু এতটুকু বুঝাইতে চাই দুনিয়ায় আমার কি পজিশন, অবস্থান, এটা আমার বিষয়। আমার বিষয় আল্লাহর কাছে অবস্থান, আল্লাহর কাছে অবস্থান অর্জন করতে। 60-70 বৎসরের জীবন, আখেরাত চিরদিন, এটাই সত্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে দেখা আইসা বলছে, চোখে দেখা আইসা, জান্নাত ভ্রমণ করে দেখা আইসা বলছে। আপনি মানতে চান না, আমি আপনাকে বাধ্য করতে চাই না। আপনি বলবেন আমার বুঝে আসে না, তাহলে আমিও আমার মনকে বুঝ দিব যে মোবাইল তো দুনিয়াতে অনেক কোম্পানিরই আছে, সব কোম্পানির মোবাইলে যে সবকিছু হবে এটা ঠিক না, সব মোবাইলে যে সব প্রোগ্রাম থাকবে এটা সঠিক না। আমিও ভাববো যদি আপনার বুঝে না আসে, আমি আমার মনকে সান্ত্বনা দিব, এটাও একটা মোবাইল, মনে হয় এখানে এই প্রোগ্রাম নাই, এই জন্য আপনি বোঝেন না। এইখানে এই প্রোগ্রাম, এইখানে এই প্রোগ্রাম, এই জন্য আপনি কি, আপনি বোঝেন না। দুনিয়ার সবচেয়ে দামি ফোন কি? হ্যাঁ, দুনিয়ার সবচেয়ে স্মার্টফোন কোনটা? কি? আরে বলেন না, অসুবিধা তো নাই, মারপিট তো হবে না। কি ফোন? আমি বলবো এটাও না, কেন আইফোনে ব্লুটুথ নাই, শেয়ারিং নাই।
কারো কাছে থাকলে দেখেন ব্লুটুথ আছে কিনা, শেয়ার it আছে কিনা। চ্যালেঞ্জ আছে যুবক, ব্লুটুথ আর শেয়ার it? হ্যাঁ, তো এটা সবচেয়ে উন্নত হইল কোত্থেকে? ওর ভিতরে ব্লুটুথও নাই, শেয়ার ইটও নাই। আপনি ব্লুটুথের মাধ্যমে কিছু নিতে পারবেন না আইফোনে, শেয়ার হিটের মাধ্যমে কিছু নিতে পারবেন না। আপনি ভাবেন মোল্লা দেখে কিছুই বুঝি না, ঠিক না? হ্যাঁ, সারা দুনিয়া চৈশা বেড়ায় ফেলছি, আর বুঝার কি বাকি আছে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ আপনাকে কোনো তাহাদিসে নেয়ামত বলতেছি, আপনাদের উন্নত দুনিয়া একটাও বাকি নাই যেটা আমি না পাড়াইছি। 7 মহাদেশ আল্লাহ আমাকে দেখাইছে। হ্যাঁ, তাহাদিসে নেয়ামত বললে বলবে অহংকার করেন কিনা। এক এক মহাদেশে আল্লাহ এক এক বেলা খাওয়াইছেন। সকালে নাস্তা এশিয়ায়, দুপুরে খাইছি ইউরোপে, আর রাত্রে যায় খাইছি আমেরিকাতে। 3 বেলা 3 মহাদেশে আল্লাহ খাওয়ায় মাঝে মাঝে, পড়ার সময় খাই, আমাকে বুঝাইতে হবে না। তো আপনি যদি না বুঝেন তাহলে আমি ভাববো হইতে পারে আপনার এটা আইফোন, কিন্তু আমি বলবো শেয়ার হিট নাই। আপনি বলবেন আইফোন, আমি বলবো ব্লুটুথ নাই। আপনি বলবেন আমি দুনিয়ার সবচেয়ে বড় শিক্ষিত, সবচেয়ে বেশি এডুকেটেড, সবচেয়ে বড় এটা সেটা স্টার ফেস্টার। আপনি বলবেন আমি সেলিব্রিটি, কিন্তু আপনি যদি আমার এই কথা না বোঝেন যে আখেরাত আল্লাহর কাছে আল্লাহকে না মানেন, না মানতে পারেন, আমি বলবো এখানে প্রোগ্রাম নাই, আপনি কোত্থেকে মানবেন? প্রোগ্রাম নাই, কোত্থেকে মানবেন? অথচ চাইনিজ একটা ফোন কিনা নিয়ে আইসে 10 টাকা দিয়া, আইফোন আলার একটা রাখ সরা, আমি লয়ে লই ব্লুটুথে আগে, তুই সরেন থেকে, তোর প্রোগ্রাম নাই, আমারটা আছে। সত্য এটাই। এই জন্য আসেন, আল্লাহর কাছে আমাদের অবস্থান কতটুকু, আল্লাহর কাছে যার অবস্থান হবে, পরিচিত হবে, পরিচয়ওয়ালা হবে, ইজ্জত হবে, সম্মান হবে, সত্য এটাই, চির শান্তির জায়গা আল্লাহ তাকে দিবে, বড় ইজ্জত দিবে, বড় সম্মান দিবে। দুইটা হাফেজ পাগড়ি নিল তো আপনাদের কাছে তো কিছুই মনে হয় না, ঠিক না? হ্যাঁ, হায় হায়, এদেরকে যেদিন আল্লাহ বিনিময় দিবে, বিনিময় 490 কোটি ফেরেশতা এদেরকে গার্ড অফ অনার দিবে। কত? 490 কোটি ফেরেশতা। এদেরকে কোরআন সিনায় রাখার কারণে আল্লাহ একটা শহর গিফট দিবে, শহর। ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান ফীহি মাদিনাতুম মিন মারজান।
মারজান পাথরের এক শহর এদেরকে আল্লাহ উপহার দিবে, যেই শহরে ঢুকতে হলে 70,000 গেট ক্রস করতে হবে। প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা এদেরকে গার্ড অফ অনার দিবে। প্রত্যেকের হাতে এক একটা উপটোকন থাকবে, দিবে আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের সম্মানার্থে দেওয়া হলো, তুমি আল্লাহর কালামকে সিনায় রাখছো। ঠিক এরকমই জান্নাত, এরকমই আল্লাহর কাছে সম্মান, এরকমই আল্লাহর কাছে ইজ্জত এমনই, আল্লাহর কাছে দাম এমনই। যুবক, সত্য এটাই। এই জন্য ভাবো, শুধু 14 তারিখে বাইসা গেলে চলবে না। 14 তারিখে, 14 তারিখ চিনো তো না চিনো না? অনেকে আবার ভাববো যুবকে একবারে ডাইরেক্ট জায়গায় হিট করলো। হ্যাঁ, 14 তারিখে বাইসা গেলে চলবে না। আসতেছে 14 তারিখে ফেব্রুয়ারি, ঠিক না? হায় হায়, আল্লাহকে ভালোবাসো। সত্য এটাই, সত্য এটাই। আমি তো বলি, এখানে চাকরিজীবী হবে অনেক, ছোট চাকরি আর বড় চাকরি, কামানেওয়ালা অনেক হবে এখানে, দোকানদার হোক আর যেই হোক, যতটুকুই মাসের শেষে উপার্জন করি, এই দেহটা দিয়ে তো করি। কয়জন আছে এখানে যে প্রতি মাসে আমি 100 টাকা আল্লাহকে দিই? এই কথা মনে করা যে আল্লাহ তোর দেহটা দিয়ে আমি কামাইলাম, আমি 100 টাকা আপনাকে দিলাম। তা আপনি বলবেন আল্লাহকে কই তালাশ করতে পাবো, ঠিক না? কোথায় দিব? আল্লাহর ব্যাংক কোথায়? আল্লাহর অ্যাকাউন্ট নাম্বার কি, ঠিক না? আল্লাহ কিয়ামতের দিন এটাই বলবে, আমি চাইছিলাম তুই দিস নাই। যদি জিজ্ঞাসা করবে আল্লাহ কখন চাইলেন, তা আল্লাহ বলবে ভিক্ষুক আসছিল আর বলছিল আল্লাহর নামে দেন, তুই তাড়ায়া দিছিলি, ওরে দিলে আমাকে পাইতি, আমি চাইছিলাম। হায় হায়, আল্লাহর নামে 100 টাকা দান করি না। যুবক, 14 তারিখের জন্য এখন থেকেই ফুল কেনার টাকা গোছাইতেছ, ঠিক না? কি মেসেজ লিখবা এটা চিন্তা করতেছ, ঠিক না? আজ পর্যন্ত তোমাকে দেখা যে পাগল হলো, এক ফোঁটা পানির উপরে যে আল্লাহ এরকম সুন্দর গোশতের আর চামড়ার আবরণ চড়াইয়া দিল, ওই আল্লাহকে তো আজ পর্যন্ত একবার আল্লাহ I love you বলে একটা মেসেজ সেন্ড করলা না। আজ পর্যন্ত একটা মেসেজ সেন্ড করলা না। একটা সেজদা দিয়া বলতো আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, এই জন্য সেজদা দিলাম। রাগ হয়েও না আমার কথায়, আসো, ছাড়ো এগুলা, দুনিয়াই শেষ না।